এ ধরনের অঙ্কে প্রথমত যে দুইটি দিনের সংখ্যা দেওয়া আছে সেই দুইটিকে আমরা গুণন করব, সেই দুইটিকে আমরা গুণন করব। যেমন দশ গুণন পনেরো সমান হচ্ছে একশত পঞ্চাশ। সেই দুটি গুণন করে পাবো আমরা একশত পঞ্চাশ। আবার এই দুইটি সংখ্যা যোগ করব, দশ যোগ পনেরো সমান পঁচিশ। এবার এই দুটি সংখ্যা আমরা ভাগ করব, এই দুটি সংখ্যা ভাগ, পঁচিশ ভাগ একশত পঞ্চাশ, পঁচিশ ভাগ একশত পঞ্চাশ। প্রথমত এখানে ছয় বার যাবে, ছয় বার গেলে পাঁচ ছয় তিরিশে শূন্য হাতে থাকলো এক, ছয় দোকানে বারো, পাঁচ ছয় তিরিশে শূন্য হাতে থাকলো তিন, ছয় দোকানে বারো, তেরো, চোদ্দো, পনেরো। অর্থাৎ উত্তর আসতেছে হচ্ছে ছয় দিন। এভাবে যে সংখ্যায় দেয়া থাক, এভাবে যে সংখ্যায় দেয়া থাক এই নিয়মে করতে হবে।